লাবণী আজ তার দিদির বাড়িতে বেড়াতে এসেছে। তার বোন শ্রাবণী তাকে দেখে খুব খুশি হয়ে যায়। অনেকদিন পর আজ তার বোনকে কাছে পেয়েছে, তাই খুব খুশি শ্রাবণীর। এমন সময় শ্রাবণীর ননদ মিতা এসে তাদের সামনে এসে দাঁড়ায়। মিতা উত্তেজিত গলায় বলে, কখন এসেছো লাবণী? অনেক দিন পর দেখলাম তোমাকে। লাবণী মিতার কথায় কোনো উত্তর দিতে চাইল না। শ্রাবণী কাঁধে হাত দিয়ে বলল, বলছিস না কেন? লাবণী গম্ভীর মুখে বলে, তোমার ননদ, তুমি বলো। আর আমি অনেক দূর থেকে এসেছি, ক্লান্ত লাগছে খুব, রুম দেখিয়ে দাও তাড়াতাড়ি। এই বলে লাবণী চলে যায়। তারপর শ্রাবণী মিতার দিকে তাকিয়ে হাসি মুখে বলে, এইমাত্র এসেছে। মিতা, আচ্ছা, খাওয়া শেষ হয়েছে তোমার? কিছু ভাত এঁটো করা আছে, তুমি যা খাবার দিয়েছো এত খাবার একসাথে কেউ খেতে পারে? লাবণী হেসে দেয় তার ননদের কথায়। মিতার সাথে তার ভাবির সম্পর্ক খুবই ভালো। মিতা সেই ছোট্টবেলায় মা বাবাকে হারায়, খুব একা হয়ে যায় মিতা। কিন্তু তার 5-6 বছর যেতে না যেতেই মিতা খুঁজে পায় মায়ের ভালোবাসার মতো কাউকে, আর তা হলো তার ভাবি। শ্রাবণী মিতাকে মায়ের মতো স্নেহ করে। কখনো মিতাকে দু একটা কুটো কথাও বলেনি। ভুল হলে সযত্নে বোঝায়, আবার শাসনও করে মা যেমন তার সন্তানকে করে। মিতা মা হারানোর ব্যথা শ্রাবণীর দিকে তাকালেই ভুলে যায় নিমিষে। তারপর শ্রাবণী লাবণীকে নিয়ে মিতার রুমে আসে। লাবণী সাথে সাথে চেঁচিয়ে উঠে বলে, আমি এখানে থাকবো? হ্যাঁ, মিতার সাথে থাকবি। অসম্ভব, তুমি তো জানো আমি কারোর সাথে আমার রুম শেয়ার করতে পারি না। আলাদা রুম থাকলে আলাদা রুম দাও, আমি এখানে থাকতে পারবো না। আলাদা রুম তো নেই লাবণী, তা তো তুই জানিস, দুটো রুমই এই বাসায়। আর এখানে থাকতে তোর সমস্যা কোথায়? মিতা তখন সামনে এসে বলল, ভাবি, লাবণীর সমস্যা হবে হয়তো, অনেকে আছে রুম শেয়ার করতে পারে না, আমি ড্রয়িং রুমে থাকতে পারবো ভাবি। শ্রাবণী মিতাকে থামিয়ে দিয়ে বলল, চুপ একদম। তারপর লাবণীর দিকে তাকায়। লাবণী আর কোনো কথা বলতে চায় না, এখানেই থাকবি বলে চলে যায় শ্রাবণী। দিদির প্রতি খুব রাগ হয় মনে মনে লাবণীর। পরের দিন যখন সবাই নাস্তা করতে বসে, নাস্তার টেবিলে সবাই ছিল, মিতার ভাই ভাবি আর লাবণী ছিল। নাস্তা করা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। শ্রাবণী 3 গ্লাস দুধ আর দুটো সিদ্ধ ডিম নিয়ে আসে। দুধ তিনজনকে সার্ভ করে এবং ডিম দুটো শ্রাবণী মিতা এবং লাবণীকে খেতে দেয়। লাবণী তখন বলে ওঠে, এ কি, দুলাভাইকে ডিম দিলে না যে? তোর দুলাভাই ডিম খায় না। লাবণীর আরও কিছু যেন বলতে ইচ্ছে করলো, কিন্তু বলল না, চুপ করে গেল। তারপর দুপুরের দিকে পিঠা বানালো শ্রাবণী, পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা লাবণীর খুবই পছন্দ। লাবণী যখন সোফায় বসে বসে ফোন টিপছিল, তখন শ্রাবণী লাবণীর সামনে পিঠা বাটিটা রাখলো। লাবণী বলে, কি আপু, তোর পাটিসাপটা সবগুলো আমার জন্য? হ্যাঁ, তোর এবং মিতার জন্য। মিতার নামটা শুনে লাবণীর মুখটা আবারও কালো হয়ে গেল। তারপর শ্রাবণী আবার বলল, আমার কাজ আছে বোন, মিতার জামা কাপড়গুলো ময়লা হয়ে গেছে, ধুতে হবে। মেয়েটা কলেজ থেকে ফিরে ধুতে পারবে না। তুই চারটা পাটিসাপটা খেয়ে আর বাকি চারটা রেখে দিস। এই বলে শ্রাবণী চলে যায়। লাবণী তার কর্মকাণ্ডে সত্যিই অবাক হয়। পরের মেয়ের এতটা খেয়াল নেওয়ার কোনো মানেই হয় না। তারপর যখন সন্ধ্যা হয়, শ্রাবণী তখন তার রুমে বসে ফোন টিপছে। তখন লাবণী তার বোনের রুমে যায়, গিয়ে পাশে বসে এবং বলে, আপু তোমাকে একটা কথা বলতাম। বল। লাবণী কিছুটা চুপ হয়ে যায়। শ্রাবণী তখন ওকে বলে, কি বলবি বল। এটা তুমি কি করছো আপু? কি ওই মেয়ের এত খেয়াল নিচ্ছ কিসের জন্য? ও কি তোমার আপন বোন নাকি? মানুষ নিজের আপন বোনকেও এতটা ভালোবাসে না। আর এইসব কি করছো আপু একটা পরের মেয়েকে? সত্যি আপু, আমি আসার পর থেকে খুবই অবাক হলাম। এমনকি তুমি নিজ হাতে খাইয়েও দিয়েছো দেখছি। তার সব কাজ তুমিই করো, আর সে সারাদিন ঢ্যাং ঢ্যাং করে। বেশি কাউকে লাই দিলে মাথায় ওঠে, এটা তুমি জানো না। বেশি মাথায় তুলো না আপু, পরে আবার তোমারই সমস্যা হবে দেখবে। পর কখনো আপন হয় না। আর মা তো এইসবের কিছুই জানে না, মা যদি জানে। শ্রাবণী তার বোনের কথায় হাসলো আর বলল, কারোর ওপর ছোট মন করে রাখতে নেই লাবণী। মেয়েটার মা বাবা নেই, আমি এবং তার ভাই ছাড়া এখন ওর কেউ নেই। তার সাথে খারাপ ব্যবহার করব, বিষয়টা কেমন দেখাবে তাই না? তাছাড়া তার সাথে কেন খারাপ ব্যবহার করব। সে তো আমার ছোট বোন, তোর মতো। এইসব বলতে নেই লাবণী। তোর কি কিছু লাগবে? কিছু খাবি? লাবণী তার বোনের কথায় উত্তর দিল না, সেখান থেকে চলে গেল। তার দুদিন পর শ্রাবণী হঠাৎ অসুস্থ হয়ে যায়। শোয়া থেকে উঠতে পারছে না শ্রাবণী। কয়েকবার লাবণীকে ডেকেছে জল খাওয়ার জন্য, কিন্তু লাবণী তখন সোফায় বসে ইয়ারফোনে গান শুনছিল, যার কারণে বোনের কথা শুনতে পায়নি। ঠিক তখন মিতা কলেজ থেকে ফেরে আর ভাবির ডাক শুনতে পায়। দৌড়ে যায় রুমে। তারপর রুমে গিয়ে চমকে যায়। মিতা দেখে ভাবির প্রচণ্ড জ্বর। তখন মিতা দেরি না করে তাড়াতাড়ি ছুটে গেল ডাক্তার আনতে। যখন ডাক্তার নিয়ে মিতা বাসার মধ্যে আসে, তখন শ্রাবণী বোঝে তার বোন অসুস্থ। ডাক্তার চলে যাওয়ার পর মিতা ভাবির জন্য নিরামিষ গরম আদার চা করতে রান্নাঘরে যায়। তা আধা ঘন্টার মধ্যে বানিয়ে ভাবির সামনে নিয়ে আসে। ভাবি, গরম গরম নিরামিষটা শেষ করে নাও আগে। শ্রাবণী কাঁপা কাঁপা কণ্ঠে বলে, তোকে কে বলেছে এত কষ্ট করতে? পরে বানিয়ে নিতাম। এই সব তুমি কি বলছো ভাবি? তোমার গায়ে প্রচণ্ড জ্বর, কোনো কথা বলবে না। আমাদের নিয়ে খাটতে খাটতে অসুখ হয়েছে তোমার। কতবার বললাম নিজে একা এত কাজ করো না, পারলে আমায় বলো। না, আমাকে তুমি কাজে হাতই দিতে দাও না। এখন বিছানায় শুয়ে শুয়ে কাজ করো। শ্রাবণীর চোখ ছলছল করলো তার ননদের কথায়। লাবণীও তার পাশে ছিল। লাবণী অবাক হয় মিতার কথা শুনে। তারপর আরও বেশি অবাক হয় যখন মিতা বাড়ির সব কাজ করে।
রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা থেকে শুরু করে সব কাজ সে একাই করে। শ্রাবণী প্রায় এক সপ্তাহ অসুস্থ ছিল। এক সপ্তাহ পর পুরোপুরি সুস্থ হয় শ্রাবণী। শ্রাবণী তখন অবাক নয়নে মিতার দিকে তাকিয়ে থাকে। শ্রাবণী ননদের দিকে তাকিয়ে বলে, কী রে, তুই এত বড় হয়ে গেলি কবে? মিতা চুপ হয়ে আছে। শ্রাবণীর চোখ দিয়ে যেন জল চলে আসছে। তুমি যে সংসারে আসার পর মায়ের মতো সযত্নে আগলে রেখেছ, শাসন করেছ, ভালোবেসেছ, তুমি আসার পর থেকে আমি মায়ের অভাব পূরণের কথাটাই ভুলে গিয়েছি, বিশ্বাস করো। একটা মুহূর্তেও মনে হয়নি আমার এই পৃথিবীতে কেউ নেই। তোমাকে নিয়ে আমার মা বাবার অভাব পূরণ হয়েছে। যে তুমি আমার জন্য এত কিছু করেছো, আমি কি তোমার জন্য কিছুই করতে পারি না ভাবি? তোমার অবদান আমার এই সামান্য তো কিছুই না ভাবি। আমি অনেক ভাগ্যবতী, তোমার মতো একজন ভাবি পেয়েছি। শ্রাবণী জড়িয়ে ধরে মিতাকে। পাশে লাবণী ছিল। লাবণীর এইসব দেখে কিছু বলার মতো ভাষাই ছিল না তার। শ্রাবণী তখন লাবণীকে বলে, পর কখনো পর হয় না লাবণী, এমনকি পর আপনের থেকেও আপন হয়। লাবণী বলে, আমার ভুল ভেঙেছে আপু, আমি মিতাকে কত কি ভেবেছি, আজকে মনে হচ্ছে আমিই পর। মিতার স্থান আমার থেকে আরও বেশি কিছু রিজার্ভ করে। মিতা বলে, এইসব বলবে না, আমরা দুজনই ভাবির বোন। শ্রাবণী হেসে ওঠে তাদের কথায়। আমরা মাঝে মাঝে পরের বাড়ির লোকদের পর ভেবে তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু একবার ভালোবাসতে পারলে বা তাদের মনে জায়গা নিতে পারলে তারা আপনের থেকেও আপন হয়।